হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। আজ আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব বঙ্গবন্ধু টানেল রাত্রেবেলা যে কতটা সুন্দর। যারা রাত্রেবেলা না দেখছেন তারা বুঝতে পারবেন না। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো বঙ্গবন্ধু টানেলটা হচ্ছে দিনের বেলা হচ্ছে একরকম, রাতের বেলা একরকম। তো রাতের বেলা যতটাই রাত হয় তখন তো কিন্তু নিরিবিলি হয়ে যায়, গাড়ি ঘোড়াও কম থাকে। তো আর এটার পরিবেশটা অনেকটাই সুন্দর, লাইটিংটা দেখতে খুবই ভালো লাগে। তখন মনেই হয় না যে আসলে আমরা টানেলের ভিতরে আছি না ব্রিজের মতো ফ্লাইওভারের উপরে আছি, এটা আসলে বোঝাটা খুবই কষ্টকর। তো সবারই একটা কিউরিয়াসিটি থাকতো বা আমারও ছিল যে আসলে এই বাংলাদেশে প্রথম টানেল নির্মাণ হলো। বিভিন্ন বিশ্বে তো বিভিন্ন জায়গায় টানেল বিভিন্ন সময় দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছিলাম আমরা ভিডিওতে, কিন্তু বাংলাদেশে এই প্রথম। তো এটা নিয়ে আমারও কিউরিয়াসিটি ছিল অনেক যে আসলে কখন এটা চালু হবে, কখন এটার থেকে আমি যাব বা দেখব। তো ফাইনালি এবার কক্সবাজার থেকে আসার পথে আমাদের গাড়ি টানেলের নিচ দিয়ে চলে আসে। তো সেই সুবাদে আমি টানেলটা দেখতে পাই। তো রাত তখন প্রায় দেড়টার কাছাকাছি ছিল। তো সে সময় আরও নীরবতা ছিল, কোনো তেমন একটা গাড়ি ছিল না। তো দেখতে খুবই ভালো লাগছিল। তো আপনারাও যারা যারা এই টানেলের ভিতরে আসছেন বা দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন তাদের কার কী ফিল বা কেমন লাগছিল, কমেন্টে জানিয়ে দিবেন। আর কে কে এই টানেলের ভিতর দিয়ে গেছেন সে তাদের কেমন কি ফিল হয়েছে তারা কিন্তু কমেন্টে জানাতে পারেন অবশ্যই। আমার ফার্স্ট টাইম টানেলের অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করলাম। তো কে কে এরকম গেছেন সবাই জানাবেন। আর একটা বিষয় হলো যে আমিও প্রথম ভাবছিলাম যে আসলে টানেলের ভিতরে এই ইয়াটা কোনো বাম্পিং করবে কি না। তো আসলে ওরকম কোনো কিছুই পাইনি। মনেই হয় না যে আসলে আমরা নদীর তলদেশ দিয়ে যাচ্ছি, এটা ওরকম কোনো কিছু মনেই হয়নি। তো মাঝে মাঝে হয়তো বা একটা দুইটা এক্সিট সাইড থাকতে পারে, আমি ভালো করে খেয়াল করতে পারিনি। তো আপনারা যারা যারা দেখছেন তারা হয়তো বা জানাবেন। আর আরেকটা বিষয় হলো যে পদ্মা সেতুটা যখন চালু হয় বা কাজ যখন শুরু হয় তখন কিন্তু সবারই চিন্তা ভাবনা ছিল কখন চালু হবে, কখন এটার উপর দিয়ে আদৌ আমরা যেতে পারবো কি না। তো এরকম নিয়ে অনেক কিছুই ছিল। সেম অবস্থা এই বঙ্গবন্ধু টানেলের ক্ষেত্রেও ছিল। যখন কাজ শুরু হয় তখন এটা তো বাংলাদেশে এই প্রথম হচ্ছে। তো আসলে এটা নিয়ে অনেক মানুষের অনেক কিউরিয়াসিটি ছিল, সে মতো আমারও ছিল। তো আমিও তখন ওয়েট করতেছিলাম যে আসলে কখন কাজটা শেষ হবে, তো কখন যাব, এটার ভিতরে কীরকম হবে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগলো। বাট আসলে ওরকম কিছু মনেই হয় নাই যে আমরা আসলে পানির নিচ দিয়ে যে যাচ্ছি বা উপর দিয়ে যাচ্ছি, এরকম কোনো কিছুই মনে হয়নি। তো এটা অ্যাজ ইউজুয়াল একটা রাস্তার মতোই মনে হচ্ছিল আমার কাছে। তো এখানে কিছু কিছু অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে উপরে, তারপরে তো এখানে সবচেয়ে বেশি যে ব্যাপারটা ভালো লাগছে এখানে হয়তো বা একটা বা দুইটা আমি ইউটার্ন দেখছিলাম। আসলে ইউটার্ন ঠিক না, বিষয়টা হচ্ছে যে হয়তোবা এটা এর কারণেও দেওয়া হতে পারে যে দেখা যায় একটা লাইনে যদি কোনো প্রবলেম হয়, গাড়ি অ্যাক্সিডেন্ট হয় বা কোনো কিছু হয়, যাতে অন্য কোনো লাইন দিয়ে পাস হইতে পারে, সেজন্য হয়তো বা একটা বা দুইটা এক্সিট দেওয়া থাকতে পারে। আমি একটা দেখতে পাইছিলাম, বাকিটা তো দেখতে পেলাম না। তো দেখতে দেখতে অবশ্যই আমরা টানেলের শেষ মাথায় চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখা হবে নতুন এক সময় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।